হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো দেবকে নিয়ে এবং দেবের যে খাদান যে সিনেমাটা আসতে চলেছে সেই সিনেমাটা এতটা হাইপ কেন, এই লেভেলে কেন উঠে গেল, সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে বলবো যে আমরা দেবদাকে নিয়ে একটা কথা বলবো যে দেখুন, 2016 সালের পর থাকতে আপনারা কি একটুখানি ভেবে দেখেছেন, যারা দেবের বই দেখেছেন বা দেবকে ফলো করেন, একটা জিনিস দেখবেন যে দেব কিন্তু 2016 সালের পর থাকতে কিন্তু যে কটা বই বানিয়েছে কিনা সেই কটা বইয়ের মধ্যে কিন্তু একটা চেঞ্জ এসেছে। কীরকম চেঞ্জ, যে আমরা বলে এসেছি না যেটা পারিবারিক ফ্যামিলি ড্রামা, ফ্যামিলি ড্রামা না, ফ্যামিলি ড্রামা না। তার কারণ হচ্ছে দেবের যে কটা বই 2016 সালের পর থাকতে রিলিজ করেছে প্রত্যেকটা বইয়ের মধ্যে কিন্তু একটা বাস্তবতা কিন্তু একটা ফুটে উঠেছে প্রথম। সেকেন্ড কিন্তু একটা প্রতিবাদের ঝড়, একটা না বলা কথাগুলো একটা মুভি একটা ছবির মাধ্যমে বলা, প্রতিবাদ করা, সেই বইগুলোর মধ্যে কিন্তু উঠে এসেছে। যেরকম আপনারা দেখেছেন 2016 সালের পর থেকে সাঁঝবাতি অবশ্যই আপনারা দেখেছেন, এবং হচ্ছে যে প্রজাপতি যে বইটা আমরা দেখেছি মিঠুন চক্রবর্তী স্যারের সঙ্গে, এবং দুর্গাপুজোতে রিলিজ করেছিল বাঘা যতীন, এবং যে বইটা এখনও পর্যন্ত চলছে যে বইটার নাম হচ্ছে প্রধান। প্রধানটা তো সব কিছু মানে যে কটা বই দেবে রিলিজ করতো প্রত্যেকটা বইকে মানে ছাপিয়ে চলে গেছে প্রতিবাদের দিক থাকতে। তার কারণ হচ্ছে যে এবং যে খাদান যে এই সময় এতটা হাইপ কেন উঠে গেল, তার কারণ হচ্ছে খাদান যে সিনেমাটা একটা প্লট একটা তৈরি হচ্ছে কিন্তু কয়লা মাফিয়া নিয়ে, কয়লাটাকে নিয়ে যে দুর্নীতি হয় সেই দুর্নীতির উপরে কিন্তু এই বইটা তৈরি করা হচ্ছে। এবং যে শুধু যে দুর্নীতি তা না, এই কয়লা খনিতে কিন্তু প্রচুর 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 গরিব মানুষেরা কিন্তু কাজ করে, তারা কিন্তু তাদের ঠিক মতন কিন্তু প্রাপ্য পায় না, তাদের উপর কিন্তু প্রচুর অত্যাচার হয়। এবার একটা মানুষ সে কত লড়াই করবে, কিন্তু সেখান থাকতে কিন্তু দেব কিন্তু সিনেমার মাধ্যমে যেরকম প্রধানের যেরকম বুঝিয়ে দিয়েছিল সেই রকমই কিন্তু সিনেমার মাধ্যমে কিন্তু এই খাদানেও কিন্তু বুঝিয়ে দেবে যে কয়লা খনির যে কয়লার যে মাফিয়ারা কীভাবে মানুষের উপর দুর্নীতি করে, কীভাবে ব্ল্যাক হয়, কীভাবে কয়লা চুরি হয়, সেইটার উপরে কিন্তু এই বইটা তৈরি হবে। এবং এই প্রতিবাদের ঝড় দেখার জন্য কিন্তু মানুষ কিন্তু মুখিয়ে মানে পড়েছে, মানে একেবারে এক্সাইটমেন্ট 100-এর মধ্যে 200% কিন্তু হয়ে গেছে দেবের এই খাদান সিনেমাটাকে নিয়ে। কিন্তু টেক্কার কিন্তু যে গল্পটা, এই গল্পটা কিন্তু এখনও পর্যন্ত রিভিল হয়নি। তার কারণ টেক্কাতে আমরা শুধু জানি যে দেবের একটা মানে থ্রিলার মুভি হতে চলেছে, কিন্তু থ্রিলারটা কিসের উপরে হবে সেইটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সৃজিত মুখার্জি কিন্তু খোলসা করেনি, আস্তে আস্তে খোলসা হবে। তবে এই খাদানটা কিন্তু খোলসা হয়েছে এবং এই খাদানে কিন্তু আমরা একটা বাঙালিয়ানা কিন্তু আমরা কিন্তু ভাব দেখতে পাবো, সেটা আমরা যে যিশু সেনগুপ্তর যে ভিলেনের পার্ট সেখান থাকতে কিন্তু আমরা বুঝতে পেরে গেছি। এবং দেবের যা যা লুকগুলো এসেছে প্রত্যেকটা লুকের মধ্যে কিন্তু একটা বাঙালিয়ানা কিন্তু একটা ভাব আছে। তো চলুন ভিডিওটা আজকে এই পর্যন্ত। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.